আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে হাজির করার তাবিজ। আপনার প্রেমে পাগল হবে, প্লাস আপনার কাছে হাজির হতে সে বাধ্য হবে, এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই তাবিজটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন, নিয়ম সব কিছু আমি ভিডিওর মাঝে বলে দেব এবং অনুমতি এজাজত আছে সবার জন্য, সবাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আর এই কাজটির রেজাল্ট ৭২ ঘন্টার মধ্যেই আপনারা পাবেন, অর্থাৎ ৩ দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার ৫-১০ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে তাবিজটি লিখে নেবেন। পাক পবিত্র হয়ে নিচে ফালা লেখা আছে, ফলান বিন, এখানে আপনি নাম দেবেন। আরবিতে যদি পারেন আরবিতে দেবেন, যদি আরবিতে না পারেন সেক্ষেত্রে ওখানে বাংলাতে ওই ঘরের মধ্যে নাম উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আবার কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলেও কাজ হবে, লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি দোয়া দেবেন মাদুলিতে করে। তাবিজটি আপনি গাছে লটকায় দেবেন, কালো সুতো দিয়ে বেঁধে গাছে লটকায় দেবেন যেন একটু বাতাসে নড়াচড়া করে। ৩ দিনের মধ্যে যার উপর কাজ করেছে সে যেখানে থাকুক পাগলের মতো তার খোঁজ করবে এবং ছুটে আসবে। এগুলো পরীক্ষিত তাবিজ।